হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমত এবং তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। সো আজকে তোমাদেরকে আমি শিখাই দেবো যে ক্রিয়েটর জোনে তোমরা কিভাবে তোমাদের ইউটিউব চ্যানেল লিঙ্ক অ্যাড করবা এবং টিকটক চ্যানেলের লিঙ্ক অ্যাড করবা এবং তোমাদের টুইক্সের যে চ্যানেল আছে সেই চ্যানেলটা কিভাবে অ্যাড করবা। সো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, এক মিনিটও কেউ স্কিপ করবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। সো চলে আসছি ছোট্ট একটা ইন্ট্রোর পর আমি
Everybody them a jump up and a put them hands up. Kill 'em. Hands up, everybody hands up. Hey, hands up, everybody hands
ফার্স্টে আমরা চলে যাচ্ছি আমাদের পিসির যে স্ক্রিন আছে সেখান থেকে চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। সেখানে গিয়ে আমরা সার্চ করবো Farlight84 creator zone. সেখানে যে নিচে আমাদের চলে যাচ্ছে Farlight84 creator zone. সরাসরি আমরা চলে যাব Farlight84 গেমের ক্রিয়েটর জোনে। গেলে এখানে আপনাদের অটোমেটিকলি লগ ইন করাই থাকবে, যেহেতু আপনারা আগে রেজিস্ট্রেশন সব করে রাখছেন। সো তারপরে এখানে আপনাদের দেখা ভিউজ টুস ইত্যাদি, তোমরা চলে যাওয়া সরাসরি তোমাদের অ্যাকাউন্টে। অ্যাকাউন্টের উপর চাপ দেওয়া দিয়ে এখান থেকে তোমাদের অ্যাকাউন্টে যাওয়া, কাস্টমাইজ অ্যাকাউন্ট, সেখানে চাপ দিলে অ্যাকাউন্টে চলে যাওয়া। যাওয়ার পর এখানে তোমাদের দেখাবে তোমরা কী দিয়ে বাইন্ড করছো, কী কী বাইন্ড করে রাখছো। ইউটিউব আর টিকটক আমার যেটা দুইটাই করা আছে সেজন্য ওই দুইটা দেখাচ্ছে। সো উপরে যে কলমের মতো চিহ্ন আছে ওই কলমের মতো ওইখানে চাপ দিবা। সো আমার এখানে ইরোর আসছে, আবার প্রথম থেকে ঢুকতে হবে। এই ফাঁকে একটা কথা বলে রাখি, যেনারা আমার চ্যানেলে নতুন তেনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এবং একটা লাইক টুকুস করে দিয়ে দেবেন। সো তারপর চলে যাওয়া কলমের ওখানে, যাওয়ার পর তোমাদেরকে দেখায় দেবে যে তোমরা কি কি বসায় রাখছো টিকটক আর ইউটিউব। সো সবাই টিকটক বসায় রাখে, ইউটিউব বসায় রাখে না। সো ওপরে যে ইউটিউবের চিহ্ন দেওয়া আছে ওখানে যাবো, ওখানে গিয়ে তোমাদের জিমেলটি বসায় নিবা আর যে পারমিশনগুলো চাই সেই পারমিশনগুলো দিয়ে দিবা। তারপর তোমাদের যে ইউটিউব চ্যানেলে যে একটা পিক আছে, সরি স্ক্রিনশট নিবা, স্ক্রিনশট নিয়ে ওখানে দিয়ে নিচে সাবমিট আছে, সাবমিট করে দিলে তোমাদের ওকে, তোমাদের টিকটক চ্যানেলটি সরি ইউটিউব চ্যানেলটি বসে গিয়েছে। সো যিনারা এতদূর পর্যন্ত ভিডিও দেখছেন তেনারা অবশ্যই আমার চ্যানেলটিতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর এই ভিডিওটি উড়াধুরা শেয়ার করেন যাতে আপনার মতো আপনার ফ্রেন্ডদেরও একটু সুবিধা হয় এবং বুঝতে পারে যে কীভাবে ইউটিউব চ্যানেল, কীভাবে নিজেদের ইউটিউব চ্যানেল বসাবে এবং কাস্টমাইজ করে নিবে। সো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন একটা ইন্টারেস্টিং এবং নতুন একটা টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিওতে।